আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে খুব ইজি একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সরিষার তেলে কাঁচা ইলিশ রান্না। খুব দারুণ সরিষার তেল দিয়ে ইলিশ রান্না করলে। পদ্মার ইলিশ, গাদি মোটা, তরতাজা, খুব তেলযুক্ত মাছটা। মাছের আইসটা ফেলে দেব, চামিচ দিয়ে আমি ফেলে নিয়েছি। আমি একা ভিডিও করি তাই কাটাটা দেখাতে পারলাম না। এখন কাটার পালা। কেটে নিয়েছি, দশ বারো পিস হয়েছে। মাথা লেজ দিয়ে দশ বারো পিস হয়েছে। লেজটা ভালো করে খাঁচ খাঁচ করে কেটে নিয়েছি। আমি কিছু মাছ এখানে ভুনা করব। রান্নাটা অবশ্যই সরিষার তেলে, কারণ ইলিশ বলে কথা। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি, সরিষার তেলে পেঁয়াজ দিয়েছি তাই ফেনা ফেনা হয়ে গেছে। নেড়ে চেড়ে নিব, পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে নিব। বেশি পেঁয়াজ ভাজবো না, হালকা ভেজে নিব। সামান্য পরিমাণ পানি দিব মশলা কষানোর জন্য। স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। খুব কম মশলায় রান্না করব, নেড়ে চেড়ে নিব। যেহেতু ইলিশ মাছ, বেশি মশলা দিলে ইলিশ মাছের স্বাদ গন্ধ কোনোটাই থাকবে না। মাছগুলো দিয়ে দিব, মশলার উপরে বিছিয়ে নিব, সুন্দর করে বিছিয়ে দেব। কিছুক্ষণ পরে উল্টে পাল্টে দিব। মশলা মাছের ভিতরে যায় এবং লবণটা ভিতরে ঢুকলে মাছটা স্বাদ হবে খেতে। উল্টে পাল্টে দিব। উল্টানো হয়ে গেছে সুন্দর করে, আমার কষানো হয়ে গেছে, তেল উঠে আসছে। পরিমাণ মতন পানি দিব, পানি খুব কম দিব, বেশি পানি দিব না। ঢেকে দিব। দুই তিন মিনিট পরে ঢাকনা খুলে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি অফ ক্যামেরায়। আবার একটু উল্টে পাল্টে দিব, হ্যাঁ উল্টে পাল্টে দিব। দারুণ। পানিটা আর একটু শুকাবো, মোটামুটি ঝোল রাখবো, বেশি না, কমও না বেশিও না। দারুণ আমার হয়ে গেছে। নামানোর আগে সামান্য পরিমাণ সরিষার তেল উপর থেকে ছিটিয়ে দেব। দারুণ অ্যারোমা বের হবে, খেতে স্বাদ হবে। হয়ে গেছে, দেখুন কত সুন্দর মাখা মাখা ঝোল, দারুণ খেতে। আপনারা ভেবে বাসায় ট্রাই করে খাবেন। এখন ইলিশ মাছের সিজন, বাচ্চারা খুব পছন্দ করে। আমার বাচ্চাদের খুবই পছন্দ ইলিশ মাছ, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। আল্লাহ।